আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবীদের জন্য দুঃসংবাদ। আন্দোলন করলে বাধ্যতামূলক অবসরে যাবে সরকারি চাকরিজীবীরা। মানে আন্দোলন করলেই, আপনি যদি সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, আপনি যদি আন্দোলন করেন কোনো বিষয় নিয়ে, আন্দোলন করলেই আপনাকে বাধ্যতামূলক অবসরে নিয়ে যাওয়া হবে। সরকারি কোনো চাকরিজীবী আন্দোলন করে অন্য সরকারি কর্মচারীর কাজে বাধা দিলে বা কাজ থেকে বিরত রাখলে তাকে চাকরি থেকে বরখাস্ত বা বাধ্যতামূলক অবসরে দেওয়া যাবে। বুধবার ২৪শে জুলাই রাতে প্রকাশিত আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ডক্টর হাফিজ আহমেদ চৌধুরী স্বাক্ষরিত সরকারি চাকরির দ্বিতীয় সংশোধন অধ্যাদেশ ২০২৫-এর গেজেটে তা বলা হয়েছে। সরকারের বৈধ আদেশ অমান্য করাকে সরকারি কর্মে বিঘ্ন সৃষ্টিকারী অসদাচরণ হিসেবে উল্লেখ করা হয়েছে। সংশোধিত অধ্যাদেশে ৩৭ ধারায় সরকারি কর্মচারীদের আচরণ ও দ্বন্দ্ব সংক্রান্ত বিশেষ বিধানে বলা হয়েছে, যদি কোনো সরকারি কর্মচারী তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বৈধ আদেশ অমান্য করেন, আইনসঙ্গত কারণ ছাড়া সরকারের কোনো আদেশ, পরিপত্র এবং নির্দেশ অমান্য করেন বা বাস্তবায়নে বাধাগ্রস্ত করেন অথবা এসব কাজে অন্য কোনো সরকারি কর্মচারীকে প্ররোচিত করেন, তাহলে সেটি সরকারি কাজে বাধা সৃষ্টিকারী অসদাচরণ গণ্য হবে। ছুটি বা সংযুক্তিমূলক কারণ ব্যতীত সরকারের অন্যান্য কর্মচারীদের সঙ্গে সমবেতভাবে কাজে অনুপস্থিত বা বিরত থাকেন কিংবা অন্য কর্মচারীদের কাজে বাধা দেন, তাহলে সেটি অসদাচরণ বলে বিবেচিত হবে, যার জন্য আপনি আপনার চাকরি থেকেই ইয়ে হয়ে মানে একদম বাধ্যতামূলক অবসর দেওয়া হয়ে যেতে পারে, দেওয়া হতে পারে আপনাকে, আপনি যদি এ সমস্ত কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকেন। এ ধরনের অসদাচরণের জন্য শাস্তি হিসেবে সরকারি চাকরিজীবীদের নিম্ন পদে বা নিম্ন বেতন গ্রেডে নামিয়ে দেয়া, বাধ্যতামূলক অবসর, এমনকি চাকরি থেকে বরখাস্ত করা যাবে। এছাড়া শাস্তি নিশ্চিতে এক সদস্যের বদলে ৩ সদস্যের তদন্ত কমিটি গঠনের বিধান রাখার কথা বলা হয়েছে প্রজ্ঞাপনে। কমিটিতে একজন নারী সদস্য রাখা বাধ্যতামূলক করা হয়েছে। রয়েছে আত্মপক্ষ সমর্থনের সুযোগও। তবে আগের অধ্যাদেশের মতো রাষ্ট্রপতির আদেশের বিরুদ্ধে আপিল করার সুযোগ সংশোধিত এই অধ্যাদেশে রাখা হয়নি। অর্থাৎ আপনি যদি সরকারের কোনো বিষয়ে দ্বিমত পোষণ করেন তাহলে কিন্তু, কিংবা আন্দোলনে যোগদান করেন অথবা অন্য কাউকে আন্দোলন করতে প্ররোচিত করেন, এরকম সরকারের কোনো কাজকর্মকাণ্ডে কিন্তু আপনি বাধা দিতে পারবেন না। বাধা দিলেই কিন্তু আপনাকে অবসরে দেওয়া হতে পারে বাধ্যতামূলকভাবে। তাই বলা হয়েছে, আন্দোলন করলে বাধ্যতামূলক অবসরে যাবে সরকারি চাকরিজীবীরা।